হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা। আজকে আমাদের ভেস্টিজ কোম্পানির যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্টিভিয়া ট্যাবলেট। তো এটা কী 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 কাজে আমরা ব্যবহার করতে পারি, তো সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। স্টিভিয়া হলো সূর্যমুখী ফুলের জাত একটা সুইটনার, গাছের পাতা পাতা থেকে, যেটা হচ্ছে খুবই মিষ্টি একটা। তো এটা দক্ষিণ আমেরিকা জাত জায়গায় পাওয়া যায়। তো চিনির থেকে 300 গুণ বেশি মিষ্টি। তো এটি হচ্ছে সুগার মানে কম, এর মধ্যে ক্যালোরি আছে এবং সুগার, যাদের হচ্ছে সুগার, তো যারা হচ্ছে চা খান, তো চিনির পরিবর্তে কিন্তু এই স্টিভিয়া কিন্তু ব্যবহার করতে পারেন। চিনির পরিবর্তে স্টিভিয়া ব্যবহার করতে পারেন। সম্পূর্ণ ন্যাচারাল গাছের পাতার নির্যাস থেকে তৈরি, কিন্তু খুব মিষ্টি। এর 100টা ট্যাবলেট থাকে, তো আপনারা একটা করে ব্যবহার করতে পারেন। যারা সুগারের সমস্যা, আর চিনির বদলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো এর প্রাইস হচ্ছে 160 টাকা, কিন্তু যদি আপনারা ডিস্ট্রিবিউটার হন এটা 10 থেকে 20% ছাড়ে পাবেন। তো ডিস্ট্রিবিউটার হতে গেলে কোনো টাকা পয়সা লাগে না, জাস্ট একটা আধার কার্ড দিলেই হয়ে যাবেন। আর সমস্ত রকম বেনিফিট, ব্যাংকে টাকা পাওয়া থেকে আরম্ভ করে আরও অনেক রকম বেনিফিট আপনারা কিন্তু পাবেন। তো বন্ধুরা, স্টিভিয়া নিয়ে এটুকুনি বলার ছিল। আসছে এবার অন্য কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে। Thank you so much, ভালো থাকবেন সবাই। Wish you well.